মানিক, তোমাকেই বলতেছি, আসলে ভেবে দেখো ভাঙা সংসার মানে আর জোড়া লাগবে কিনা ছেলে।
এই দুইটার মতন চোটটা আর একটা হচ্ছে সুট্টি, একটা হচ্ছে চুট্টা আর একটা হচ্ছে সুট্টি, এই দুইটার মতন, ঠিক আছে। এখন সমাজের মধ্যে কম আছে, কারো মার থেকে ভালো মার গর্ভ থেকে জন্ম নিছে এরকম মানুষ কমই আছে। এবার কেন কইছি, এই যে কয়েকদিন আগে হিরো কালম, গরু মলম আর হিরো কালম, ঠিক আছে, আর লিয়ামুনি, লিয়ামুনিরা যে অবস্থা করছে, একজন আরেকজনের ডিভোর্স দিয়া লাইছে, ও হোটেলের ভিতরে যায় ধইরা লাইছে। লিয়ামুনি লিয়ামুনির বোন লইয়া কোন হোটেলে কাম করতে হইছে না, বাণিজ্য দেওয়া দিয়ে হইছে না, করছে না, হ্যাঁ হেতের রাস্তায় হুতাই লাইছে, হে হেতি হেতারে বাজারও নিলাম করে লাইছে, করছে না। ডিভোর্স দেওয়া দিয়ে হয়ে গেছে কেনা, কয়েক ফাল্লা করে ডিভোর্স দেওয়া দিয়ে হয়ে গেছে কেনা, হইছে তো। এগুলো তো আমরা দেখছি, তো এই সোশ্যালের দেখছি এগুলা কি হইছে। আমি কিন্তু ভিডিও বানাই বলছিলাম যে অ্যাট লাস্ট এগুলা মিলবো, অ্যাট লাস্ট এগুলা মিলবো, মিলছে না। এখন তো যেই লাউ হেই কদু, যেই লাউ হেই কদু। এখন এইগুলা এই যে বিথি আর এই মানিক, এই আজাংলার গড়ের আজাংলারা, আজাংলারা মনে করতেছে হিরো কালমেরা যদি ডিভোর্স মিভোর্স দিয়া এখন আবার মিল্লা সংসার করতে পারে, পেজ তো উড়াই লাইছে, পেজ তো উড়াই লাইছে, টিয়া তো লাখ লাখ টিয়া কামাইতাছে, রিচ তো বাড়াই লাইছে, পেজের ফ্যান ফলোয়ারও তো বাড়াই লাইছে, তাহলে আমরা কেন পারবো না? তাহলে চলো আমরাও একটা দ্বন্দ্ব বাজাই দিই, দুই দিন তুমি আমার নামে বদনাম করবা, আমি তোমার নামে বদনাম করবো, মানুষ এটা নিয়ে সমালোচনা করবো, আরো দুই চার পাঁচজন আমাদের ফ্যান ফলোয়ার বাড়বো, ঠিক আছে, আমরা আমরা মিলা যাই আমরা কামানি শুরু করে দিব। তুমি আর আমি তো জানি, তোমার আর আমার ফ্যামিলি তো জানে যে আমরা কি, আমরা কি চাইতেছি, ঠিক আছে না? পাবলিক না আর আমি হইছে বোকা, হেরা বোকা না, হেরা ঠিকই সবকিছু করতেছে, সবই গুছাই নিতেছে। এই যে আজকে এক সপ্তাহ ধরে তুলু তুলু ফুতু ফুতু হইছে, হইছে যে হ্যাঁ হাতেরে ডিল মারে, হেতি হাতেরে ডিল মারে, তো ডিল মারামারি করতে করতে হ্যাকর পেজে কিন্তু হ্যাকর পেজও যায় দেন গা। এই যে এই এক দেড় বছরে যে পরিমাণ ফ্যান ফলোয়ার রিচিং কামানি, ডলার কামানি যতটুক না পাইছে, যতটুক না কামাইছে, আজকে এক সপ্তাহে দেন গা তার তিন গুণ হইছে, তিন গুণ। এগুলো হইছে এগুলোর একটা পলিটিক্স, পলিটিক্স। ওই যে রিচ কইমা গেছে কাম, এখন যাই দেন গা সুন্দর করে দেখতেছে যে না ভালো একটা মোটামুটি ফসলতা, মানে সফলতা, ফসলতার দিকে আইছে। এখন সুন্দর করে কইব যে যা হওয়ার হইছে, চলো আমরা এখন মিল্লা দিল্লা সংসার করে খাই। আমরা হইছে বোকা মানব, আমরা এই সোশ্যালের মধ্যে বোকা মানব পাবলিক, যে আমরা এগুলার দান্দাবাজি বুঝি না। আজকে আপনারা হলুদ সাংবাদিক, নীল সাংবাদিক, এ গুকালার সাংবাদিক, আপনারা যদি আজকে ওই জায়গায় না যাইতেন হাবু ডান্ডা লই আগর কাছে, তাহলে এরা সব ফসলতা পাইতো না। আপনাদের কারণে আজকে ফসলতা পাইছে। আর এরকম নাজায়েজ কথাবার্তা ছড়াইতে পারতেছে আমাগর মাঝখানে যে ভাই বোনের সম্পর্ক অবৈধ, এইভাবে করছে ওইভাবে করছে, বুঝছেন? খারাপ তো আপনি আর আমরা, আপনারা আর আমি খারাপ, এরা খারাপ না। যা ওরা হতিনের ঘরে হতিন মিলাই নিয়ে এই আজকে না আজকে না পরশু দিন দুই দিন পরে মিলা যাবো, মিলা যায় সুন্দর করে মিলা যায়, দেখবেন সংসার করতেছে, সংসার করতেছে, ঠিক আছে? মিলাই নিয়েন, মিলাই নিয়েন, আমি ভুল কই না, আমি সত্যি কথা কই যা কর। আমার সত্যি কথা কারো পছন্দ হয় কারো পছন্দ হয় না।